আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম dhaner math এ। এই যে দেখেন, এই জমিতে কিন্তু ধান লাগানো হবে আর দুই থেকে আড়াই মাস পরে এই জমিতে। আর এই জমির জন্য এই যে পাতো প্রস্তুত করা হয়েছে। ধান গাছ, ধান গাছের চারা দেওয়া থেকে শুরু করে ধান লাগানো, তার পরিচর্যা, আবার ঝাড়া, প্রচুর পরিশ্রম। এই যে দেখতে পাচ্ছেন ভাই, কয় মাস পরে লাগানো যাবে পাতো?
এই মাসখানেক লাগবে।
মাসখানেক। এই এটা মানে মাসখানেক হলে সুত নাই হবে না, একটু আগে?
না, এটা মনে করো তিরিশ দিন।
ও বিশ দিন, তাহলে আমারই ভুল। মোটামুটি মাসখানেকের ভিতরে,
আর ওইটা মনে করো যে মাসখানেকের লাগানো শুরু হয়ে যাবে।
মাসখানেকের ভিতরে এটা লাগানো যাবে। এইটা এইটা এটাকে সুতনাই বলে আর কি। সুতনাই বলতে আপনার এই ধানগুলো একটু আগে উঠবে। আর সিজনাল যে ধানটা আছে সেটার এই যে এইদিকে সেটার পাতা, ওইটা মোটামুটি মাসখানেক পরে লাগাতে হবে। দেখেন, প্রথমে বীজ বাছাই করে রাখতে হয় অথবা বাজার থেকে বীজ কিনতে হয়। তারপরে চারা তৈরি করার জন্য এই যে একটা ঘাসও থাকবে না, এভাবে জমি প্রস্তুত করতে হবে। এই চারা যখন বড় হবে, এই যে এই সমস্ত জমিতে যখন চারাগুলো রোপণ করতে হবে আর কি, তার আগে এই জমিগুলো প্রস্তুত করতে হবে এইভাবে। আবার ধানের পরিচর্যা করতে হবে, তারপরে আবার কাটার সময় আসলে কাটতে হবে, ঝাড়তে হবে, সেটা বাজারে নিয়ে যেয়ে বিক্রি করতে হবে। এই চাষটা এমনই একটি চাষ যে একটা জিনিসে কতবার হাত দেওয়া লাগে, এতবার মনে হয় অন্য কোনো চাষে দেওয়া লাগে না, বলো ভাই। তো এই ছিল পরিবেশ আমাদের এলাকার গ্রামের চাষিদের আর কি, ধান চাষিদের।